রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাইদুর রহমান কৃষি সেবায় উপস্থিত হয়েছে। আমরা সকল কৃষক ভাইয়ের সাথে এক মতামত জানতে চাচ্ছি যে এই আমন ধানে কোন ধানটা ফলন বেশি হয় হাইব্রিডের, সেই ধানটা ওনারা চাচ্ছে, সেই ধানটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। আমার বড় শ্রদ্ধ বড় ভাই উনি আজকে এই যে ধানি গোল্ড, যে এটা কেমন ধান?
ধানটা ভালো।
ধান ভালো।
ধান খুব ভালো।
আপনি নিয়েছেন এটা ধান
ব্র্যাক ওয়ান।
ব্র্যাক ওয়ান। আপনি এবারে
না, এবার নতুন লাগাইতেছি।
নতুন নতুন।
এইবার নতুন, ওটা ধানও ভালো।
মোটামুটি মোটামুটি।
হ্যাঁ, আর এটা আপনার, এটা মোটামুটি ভালো।
এটাও মোটামুটি ভালো।
তো আপনারা এবারকার উচ্চ ফলনশীল ধান এই অত্র এলাকায় যদি আপনারা ধান ক্ষেত ভালো চান তাহলে এই সাইদুর রহমান কৃষি সেবা থেকে ধান সংগ্রহ করবেন। এক নম্বর ধান পাবেন, কোনো প্রকারের কোয়ালিটিপূর্ণ ধান পাবেন এবং এখানে কোনো প্রকারের সমস্যা নাই এই ধানগুলাতে। তাছাড়া সবজির এই এখানে সবজির বীজ আছে, ঢেঁড়স, করলা, কুমড়া, তারপরে আপনার মূলা, কদু, লাউ এবং কীটনাশকও আছে, বিভিন্ন ধরনের কীটনাশকও আছে।
হ্যাঁ, সব কিছুই আছে এখানে দেখা যায়।
আপনারা এখান থেকে সংগ্রহ করবেন, যথাযথ মূল্য আপনারা দিয়ে আপনারা এখান থেকে মাল ক্রয় করলে কোনো অসুবিধা নেই। এখানে তোমার ফসল অ্যাগ্রো একটা কোম্পানি, এখানে ডিলারশিপ নেওয়া হয়েছে ফসল অ্যাগ্রো। এখানে যথাযথ মাল ডেলিভারি তারা দিচ্ছে, ব্র্যাকের মাল ডেলিভারি দিচ্ছে।